দিদির বাড়ি বেড়াতে এসেছি, তাই এদের গ্রামটা একটু ঘুরে ফিরে দেখছি। চলুন একটা আর একটা ভালো জায়গা আপনাদেরকে দেখাবো। খুব শান্ত সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজ। আর এটা আগে এখন একটা বড় বিল, যেটাকে ঝিলও বলা হয়, হ্যাঁ, সেইটা আপনাদেরকে দেখাচ্ছি। খুব ভালো লাগবে জায়গাটা, আসুন দেখা যাক জায়গাটা আপনাদের। চারিদিকে জল, মাঝে ব্রিজ আছে, তার মিডিলে রাস্তা।
হ্যাঁ, এটা এরিয়াডাঙ্গার বিলের ঘাট। এখানে সব মাছের ধরার নৌকা আছে। এই যে নৌকা, ওই একটা মাছের জাল আছে, এই জাল দিয়ে সব মাছ ধরা হয়। একজন মাছ ধরছে, হাঁস খেলছে। আগে এটা গঙ্গা ছিল, গঙ্গা ভবিষ্যতে সরে যায়, সরে গিয়ে এটা বিল হয়ে গেছে। এখন এটা ব্রিজ করেছে, আগে বাঁশের ব্রিজ ছিল, এখন এইটাকে ব্রিজ করেছে। এই যে বিলের জল, আমাকে তুলবি সঙ্গে দেখতে পাচ্ছেন বিলের জল, বিল।
এই জায়গায় দৃশ্যগুলো খুব সুন্দর। এই যে এই ছবিটা আমার বড় মেয়ে তুলেছে। আমি তো মাছের নৌকায় একটু উঠেই পড়লাম মাছ ধরার জন্য। তা কোনো অনেক দিন নৌকা চালাইনি, তারপরে হাল নেই, বোটে নেই, যার জন্য আর চালাতে ভয় লাগলো, আর চালালাম না। এই সিনারিগুলো সত্যি খুব সুন্দর, ভালো লাগলে একটু লাইক করেন।